আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা বিশেষ করে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তারা এবং যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, অর্থাৎ 18তম নিবন্ধনের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য। তো গত ভিডিওতে আমি কিন্তু আলোচনা করেছিলাম আপনাদের সাথে যে ইসলাম শিক্ষা বিষয়ে যে আপনার মানে তথ্যগুলো একটু এলোমেলো ছিল, অর্থাৎ সঠিক যে তথ্যটা আমি নিয়ে আসছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে আমি সামনের আরও ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে পদার্থ এবং রসায়ন নিয়ে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে সহকারী শিক্ষক পদার্থ এবং রসায়নে সঠিক শূন্যপদ আসলে কত। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আপনারা কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফেসবুকে আপনারা কিন্তু এটা দেখছেন, আমি মনে করি যে আপনারা দেখছেন। তো এখানে কিন্তু দেওয়া আছে কি যে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার 4 নাম্বার দেওয়া আছে, পদার্থ যেটা দেওয়া আছে, যেখানে কিন্তু -976 দেওয়া আছে, যে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ আছে 138 এবং সেখানে আবেদন করেছে 1114 জন, আর 976 জন এখানে চাকরি পাবে না। এই কিন্তু তথ্যটা এখানে সেইটা দেওয়া আছে। তো আসলে এইটা কতটুকু সত্য সেটা আমি আজকে প্রমাণ করে দিব যে এই তথ্যটা সঠিক না ভুল, ঠিক আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে 5 নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে আপনার রসায়ন। তো রসায়নে দেওয়া আছে কিন্তু আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পদ শূন্য আছে 130টি এবং সেখানে পাশ করেছে 17তমতে পাশ করেছে কত? পাশ করেছে আপনার 902 জন, আর এখানে কিন্তু মাইনাস দেখাচ্ছে 772 জন। অর্থাৎ এই তথ্য অনুযায়ী এখানে পদার্থতে কিন্তু চাকরি পাচ্ছে না 976 জন এবং রসায়নে চাকরি পাচ্ছে না 772 জন। তো চলুন আমি আজকে প্রমাণ করে দেব যে এই তথ্যটা কতটুকু সত্য, ঠিক আছে। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমেই আমি একটা শূন্য পদে নিয়ে যাই, যে এখানে আপনার চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আপনারা দেখবেন 2022 চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ করার পরে কতটা শূন্যপদ ছিল। তো এখানে আপনারা একটা বিষয় দেখতে পাচ্ছেন যে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, আপনারা কিন্তু জানেন যে এখানে ভৌত বিজ্ঞান কিন্তু দুইটা বিষয় মিলে হয়, সেটা হচ্ছে একটা হলো আপনার পদার্থবিজ্ঞান আর একটা হচ্ছে আপনার রসায়ন। কিন্তু এই দুইটা মিলে ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই দুইটা মিলে কিন্তু হচ্ছে আপনার ভৌত বিজ্ঞান হয়। তো ভৌত বিজ্ঞানের শূন্যপদ ছিল 9553 জন, সেখানে আবেদন করেছিল মাত্র 1845 জন। অর্থাৎ এখানে চতুর্থ গণবিজ্ঞপ্তি সুপারিশ করার পরেও কিন্তু 7708টি শূন্যপদ ফাঁকা ছিল, তাহলে এখানে কেন তারা চাকরি পাবে না? ঠিক আছে, আমার কথা হচ্ছে এটা। তো চলুন আমি আপনাদেরকে আজকে প্রমাণ করে দিব যে এই তথ্যটা আসলে 100% ভুল, এখানে সঠিক তথ্য তা এটা সঠিক তথ্য নয়। তো আসলে আমি বলবো সেটা যে এখানে যে তথ্যটা যিনি সংগ্রহ করেছেন উনি অনেক কষ্ট করে সংগ্রহ করেছেন, আসলে আমি তার ভুল ধরার জন্য আসি নাই, আমি এখানে সঠিক তথ্যটা নিয়ে আসছি যাতে আপনারা সঠিক তথ্যটা জানতে পারেন এই জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার এই যে আমি বললাম যে ভৌত বিজ্ঞানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ কত আছে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি যে সহকারী শিক্ষক পদার্থ এবং রসায়নের সঠিক শূন্যপদ কত। আজকে আমি আপনাদেরকে প্রমাণ করে দেবো যেখানে সঠিক শূন্যপদ কত আছে। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে এখানে গুরুত্বপূর্ণ সঠিক তথ্যগুলো পাবেন ইনশাআল্লাহ। তো এখন এখানে আপনার যেটা দেওয়া আছে সেটা হলো যে ভৌত বিজ্ঞানে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু যে আপনার ভৌত বিজ্ঞানে, এখানে ভৌত বিজ্ঞানে যে আপনার এটা দেওয়া আছে, সরি এখানে
ওই জন্য এত জোরে শব্দ হয় না।
হ্যাঁ ভৌত বিজ্ঞানে এখানে যে শূন্যপদ দেওয়া আছে আর সেটা হচ্ছে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ রয়েছে 12,486টি। তাহলে ভৌত বিজ্ঞান কিন্তু এখানে পদার্থ এবং রসায়ন বিজ্ঞান এই দুটো মিলে, তাহলে এখানে যদি 12,486টি শূন্যপদ হয় তাহলে এখানে কেন, আমার প্রশ্ন হচ্ছে কেন এখানে আপনার এই যে 976 জন আর যে 772 জন কেন চাকরি পাবে না? ঠিক আছে, তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে পদার্থ যেটা, অর্থাৎ ভাইবা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে আপনার এই যে হয়তো দেখতে পাবেন না, একটু ক্লিয়ার দেখা যাচ্ছে যে কেমিস্ট্রি 320 নাম্বার, এটা কিন্তু কোড হচ্ছে 320 কেমিস্ট্রি, আর যেটা আপনার ফিজিক্স আছে এটা হচ্ছে আপনার 319 নাম্বার। তো এখানে যারা ভাইবা দিয়েছেন এখানে ভৌত বিজ্ঞান নামে কোনো বিষয় কিন্তু পরীক্ষা, ভাইবা পরীক্ষা বা কোনো বিষয় লিখিত পরীক্ষা হয় না। ভৌত বিজ্ঞানের মধ্যে কেমিস্ট্রি এবং রসায়ন রয়েছে। তবে এর আগে আমি আপনাদেরকে আর একটা বিষয় দেখাবো সেটা ক্লিয়ার হওয়ার জন্য, যাতে আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পারেন। সেটা হচ্ছে, হ্যাঁ, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা, যে এখানে 18তম নিবন্ধনে যে সার্কুলার দেওয়া হয়েছিল, এখানে কিন্তু আপনার বিষয়টা আমি আগে ক্লিয়ার করি, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। যে এখানে আপনারা দেখুন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে 10 নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, 10 নাম্বার যে দেখতে পাচ্ছেন এখানে যে সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান যেটা আছে 10 নম্বরে। তো সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান এখানে কি আছে, 1 নম্বর পদার্থ, 2 নম্বর কিন্তু রসায়ন রয়েছে। তো এটা মানে কারা ভৌত বিজ্ঞানে যারা আবেদন করবে রসায়ন এবং পদার্থ, তো 10 নম্বরে যারা আবেদন করেছে তারা কিন্তু হচ্ছে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা সব জায়গায় আবেদন করতে পারবে। আর যারা আবেদন করেছে 11 নম্বরে, এটা হচ্ছে পদার্থ বিজ্ঞান, এটা কিন্তু হচ্ছে আপনার এটা কিন্তু আপনারা বুঝতে হবে যে এখানে কিন্তু পদার্থবিজ্ঞান যেটা উল্লেখ আছে, যেটা ভৌত বিজ্ঞান সেখানে রসায়ন এবং পদার্থ দুটাই রয়েছে, আর যেটা শুধুমাত্র সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান সেখানে কিন্তু এটা শুধুমাত্র পদার্থবিজ্ঞান, অর্থাৎ এটা শুধু ভোকেশনাল মাদ্রাসা এবং ভোকেশনাল স্কুলের জন্য, ঠিক আছে। আবার হচ্ছে যে আপনার 12 নম্বর যেটা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক রসায়ন, এটাও কিন্তু হচ্ছে শুধুমাত্র ভোকেশনাল ইনস্টিটিউট এবং দাখিল ভোকেশনাল মাদ্রাসার জন্য। তো এখানে কিন্তু দুইটা ক্যাটাগরি আছে একই বিষয়, কিন্তু যারা এই যে 11 নম্বর এবং 12 নম্বর আবেদন করেছেন তারা হচ্ছে ভোকেশনালের জন্য, কারিগরি টেকনিক্যালের জন্য, আর যারা এখানে ভৌত বিজ্ঞানে আবেদন করেছেন তাদের মধ্যে যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে ওই দুই বিষয়ই, কিন্তু এটা হচ্ছে জেনারেল মাদ্রাসা বা স্কুলের জন্য। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে আসি। এখানে আপনারা দেখুন যে পদার্থ যেটা 319 নাম্বার কোড ছিল, এখানে ভৌত বিজ্ঞানে কোনো পরীক্ষা হয় না, অর্থাৎ পদার্থ রসায়ন মিলেই কিন্তু ভৌত বিজ্ঞান। তো পদার্থ বিজ্ঞানে আপনার পরীক্ষা দিয়েছিল 17তম নিবন্ধনে ভাইভায় অংশগ্রহণ করেছে 1190 জন, 17তম নিবন্ধনে ভাইভায় ফেল করেছিল 76 জন, অর্থাৎ এখানে 17তম নিবন্ধনে পদার্থ বিজ্ঞানে আপনার পাশ করেছে 1114 জন, 1114 জন পাশ করেছে। বিষয়টা ভালো করে খেয়াল করবেন। এরপর হচ্ছে রসায়নে 320 নাম্বার কোড যেটা ছিল, এখানে আপনার 17তম নিবন্ধনে ভাইভায় অংশগ্রহণ করে 971 জন, আর এখানে আপনার 17তম নিবন্ধনে ফেল করেছিল 69 জন, অর্থাৎ 69 জন বাদ দিলে এখানে রসায়নের 17তম নিবন্ধনে ভাইভায় মোট পাশ করে 902 জন। আচ্ছা, এখন আমি যে বিষয়টা আপনাদেরকে সার্কুলারে দেখালাম, যেটা হচ্ছে 10, 11 এবং 12 নাম্বার, তো এখানে কিন্তু আপনার ভাগ ভাগ করে দেওয়া নাই যে আপনার হচ্ছে কারিগরি টেকনিক্যালের জন্য এতজন পাশ করেছে এবং হচ্ছে আপনার জেনারেল যে স্কুল মাদ্রাসা আছে, অর্থাৎ এই যে 12,486টি শূন্যপদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12,486টি পদ শূন্যপদ আছে, এইটার জন্য আলাদা আলাদা পাশ করেছে, এইরকম কিন্তু দেওয়া নাই। এটা মোট শূন্যপদ হচ্ছে 12,486টি, আর এখানে হচ্ছে আপনার টোটাল ক্যান্ডিডেট হচ্ছে আপনার পদার্থ রসায়ন মিলে, অর্থাৎ এই যে আপনার ভৌত বিজ্ঞান যেটা আছে, এটা ভৌত বিজ্ঞান হবে, ভৌত বিজ্ঞান হবে এটা। তো আসলে এই যে আপনার ভৌত বিজ্ঞানে মোট পাশ করেছে কত, এখানে কিন্তু ভৌত বিজ্ঞানে মোট পাশ করেছে 2016 জন, অর্থাৎ এখানে শূন্য পদ হচ্ছে 12,486টি, আর মাত্র পাশ করেছে এখানে 216 জন, ঠিক আছে। তো এখন আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হলো যে এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আপনার পদার্থ যেটা আছে, পদার্থতে মাত্র 138 জন। এটা কিন্তু আসলে এই শূন্যপদটা কিন্তু শুধুমাত্র এই যে উনি যেটা ধরেছেন যে 1114, এই 1114-র মধ্যে কিন্তু 1114 জন যে পাশ করেছে, এই 1114 জনের মধ্যে আপনার এই যে পদার্থ আপনার ভোকেশনাল আর টেকনিক্যাল যে যারা আছে তারা আছে, প্লাস যারা জেনারেল তারা সবাই কিন্তু আছে। কিন্তু উনি এখানে যিনি এই আপনার এটা তৈরি করেছেন, তিনি করেছেন কি শুধুমাত্র এটা কিন্তু টেকনিক্যালের পদ, এই 138টা টেকনিক্যালের পদ, কারণ পদার্থ রসায়ন মিলেই ভৌত বিজ্ঞান। তাহলে ভৌত বিজ্ঞানে যদি 12,000 প্লাস শূন্যপদ থাকে, তাহলে পদার্থতে এখানে শুধুমাত্র কি 138টা শূন্যপদ হবে কখনো? তাহলে 138 আর 130টা মিলে আপনি আমার 12,000 প্লাস এটা শূন্যপদ করে দেখান তো, কিন্তু কখনোই কিন্তু হবে না। ঠিক আছে, এটা কিন্তু কখনোই হবে না। অর্থাৎ এই যে আপনার আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে আপনারা এখানে দেখুন, এই যে আপনারা দেখুন এখানে যে আপনার হচ্ছে এই যে পদার্থ রসায়ন মিলে, অর্থাৎ এই যে 1114 জন প্লাস 902 জন যোগ করলে কিন্তু 2016 জন হয়। আর এখানে কিন্তু আপনার শূন্যপদ যেটা দেওয়া আছে, অর্থাৎ এই যে এখানে কিন্তু শূন্যপদটা দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার 2016। এই যে আপনার ভৌত বিজ্ঞান কোথায়, হ্যাঁ, ভৌত বিজ্ঞানে কিন্তু কত পদ দেওয়া আছে 2016, ঠিক আছে। তো এই যে 2016 দেওয়া আছে, এই ভৌত বিজ্ঞান, এই পদার্থ রসায়ন দুইটা মিলেই কিন্তু এই ভৌত বিজ্ঞানের মধ্যে রয়েছে। সুতরাং এখন আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমি যদি এখানে সঠিক তথ্য বের করতে চাই তাহলে আমাকে যা করতে হবে সেটা হলো যে এই যে আপনার এখানে 1190 জন যে পদার্থতে আবেদন আপনার পাশ করেছে, অর্থাৎ এই যে 1114 জন যে 14 জন যে এখানে পাশ করেছে, তো এই 1114 জনের থেকে আমাকে পৃথক পৃথকভাবে আমাকে এখানে বের করতে হবে যে আপনার এখানে টেকনিক্যালের জন্য কতজন আবেদন করেছে আর জেনারেলের জন্য কতজন আবেদন করেছে। কিন্তু এটা বের করা সম্ভব নয়, কিন্তু তাই আমাকে করতে হবে কি, তাই আমাকে এটা করতে হবে এটা যে এখানে এই যে 1114 জন আছে আর এখানে যে রসায়নে আপনার পাশ করেছে 902 জন, তো আমার একটা বিশ্বাস বা আমার একটা আইডিয়া যে এখানে হতে পারে পদার্থ, মানে এই যে পদার্থতে হয়তো বা সর্বোচ্চ 100 জন হইতে পারে যে আপনার টেকনিক্যালে পাশ করেছে, আর আপনার রসায়নে হয়তো বা এরকম 100 জনের মতো হইতে পারে। তাহলে 100 জন 100 জন যদি হয় আপনার এখানে পাশ করেছে, তাহলে এখানে শুধুমাত্র বাদ দেওয়া হয়েছে কি পদার্থতে 138 জনের দ্বারা আমি এখানে 1114 জনকে এখানে মাইনাস করা হয়েছে। এটা কখনোই হবে না। এই 1114 জন প্লাস হচ্ছে এই যে 902 জন, এই দুইটা মিলা যদি আমি যোগ করি তাহলে আমার হবে 2016 জন। তো এই 2016 জন আমি এখানে শুধু এই যে আপনার টেকনিক্যাল থেকে বাদ দিলে হবে না, যদি টেকনিক্যাল আমি যদি এই সবগুলা পদ শুধু টেকনিক্যালে ধরি তাহলে জেনারেলে যারা আছে তারা কোথায় গেল? তারা কি আবেদন করে নাই? তারা তো আবেদন করেছে, তাহলে তাদেরকে তো আমার বাদ দিতে হবে, তাহলে তারা কোথায় গেল? তাহলে আমার এখানে করতে হবে কি, এটার সমাধান হচ্ছে একটাই, যে এখানে যে শূন্যপদ দেওয়া আছে, আমার এখানে মোট এই যে 12,486 থেকে এই 2016 জন বাদ দিলে প্লাস 10,000, আমি মনে করি যে 10,000 শূন্যপদ থেকে যায়। তো প্লাস এখানে তো যাদের চাকরি তো হবে হবে মাস্ট, শুধু চাকরি হওয়া না, চাকরি দেওয়ার পরেও এই যারা আছে, এই যে আপনার 2016 জন যে পাশ করেছে তাদের টেকনিক্যাল জেনারেল মিলে তাদের সবার চাকরি হওয়ার পরেও এখানে আরও 10,000 শূন্যপদ, 10,000 আমি মনে করি যে 10,000 শূন্যপদ এখানে থাকবে পঞ্চম গণবিজ্ঞপ্তির পরেও। তার সাথে আরও 2,000 3,000 যোগ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য এখানে আমি মনে করি যে 12,000 প্লাস শূন্যপদ থাকবে। ঠিক আছে, আপনারা বিষয়টা বুঝতে পারছেন আমার মনে হয়, যেখানে কিন্তু পদার্থ রসায়ন আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে 1114 জন এবং 902 জন, এই দুইটা বিষয় মিলে পাশ করেছে, জেনারেল মাদ্রাসা সব সহ। কিন্তু এখানে যেটা বাদ দেওয়া হয়েছে, এখানে যেটা করা হয়েছে সেটা হলো শুধুমাত্র এই যে এটা শুধু টেকনিক্যাল পদ, মানে পদার্থ রসায়নটা আলাদা আলাদা করে এই জন্য দেওয়া হয়েছে শূন্য পদ, যে এটা শুধু টেকনিক্যাল পদ। আর কিন্তু আমি এখানে টেকনিক্যাল পদের জায়গায় আমি টোটাল আপনার পাশ প্রার্থী নিয়ে আসে আমি এখানে দিয়েছি, দিয়ে মাইনাস করে আমার এই রেজাল্টটা হয়েছে। কিন্তু এটা আসলে হিসাবের গরমের হয়ে গেছে, এটা কখনোই সম্ভব না। আমাকে যদি বের করতেই হয় তাহলে আমাকে এই যে টেকনিক্যালের জন্য যে 138টা শূন্যপদ আছে আর রসায়নের জন্য 130টা আছে, তাহলে আমাকে এই 1114 জনের মধ্যে কতজন টেকনিক্যালে পাশ করছে এটাকে আমাকে বের করতে হবে। ঠিক আছে, আবার হচ্ছে রসায়নে টেকনিক্যালে কতজন পাশ করছে আমাকে এটা বের করতে হবে। আমি তা না করে এখানে জেনারেল রসায়ন হচ্ছে আপনার টেকনিক্যাল সবগুলো পদ এখানে আমি দিয়ে সেখান থেকে বাদ করে এই ফলাফলটা নিয়ে আসছি। এই তথ্যটা 100% ভুল, তাই এখানে আপনারা হবে না। এখানে আপনারা এই দুইটা যোগ করলেই কিন্তু এই যে 2016 পাবেন, এটা হচ্ছে আপনার ভৌত বিজ্ঞান থেকে বাদ যাবে। তো ভৌত বিজ্ঞান থেকে বাদ গেলে আমি মনে করি এখানে পদার্থতে হয়তো বা 100 জন হতে পারে, রসায়নে হয়তো বা 100 জন হতে পারে, যদিও সর্বোচ্চ হয়। তাহলে এখান থেকে কিন্তু এখানেও দেখা গেল যে টেকনিক্যালে শূন্য পদ থাকতেও পারে নাও পারে, সেটা বড় কথা না। কিন্তু আপনারা যারা আবেদন করেছিলেন 10 নম্বরের জন্য, তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমি মনে করি যে আপনারা এখানে রসায়নে প্রায় হচ্ছে আপনারা এখানে শূন্য পদ পাবেন প্রায় 12,000 প্লাস, মাইনাস তো দূরের কথা। এই যে 976 জন এখানে মাইনাস করা হয়েছে, এই 976 তো আপনার মাইনাস তো দূরের কথা, অর্থাৎ এতজন প্রার্থী থাকবে পঞ্চম গণবিজ্ঞপ্তির পরে, এটা তো দূরের কথা। এখানে আপনার আরও 10,000 থেকে 10 থেকে 12,000 শূন্য পদ থাকবে। তাই যারা আপনারা 18তম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনারা হতাশ হবেন না, আপনারা প্রস্তুতি নেন ভালোভাবে। এখানে শুধু পাশ করলেই আমি মনে করি চাকরি হবে, পাশ করলেই চাকরি হবে, আপনার 40 মার্ক পেলেও এখানে চাকরি হবে। আর যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদেরও হতাশ হওয়ার প্রয়োজন নাই, কারণ এখানে একজন প্রার্থীও থাকবে না, সবার চাকরি হবে। ঠিক আছে, আর এরকমই আর একটা বিষয় আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আমি নিচের দিকে দেখাচ্ছি যে এখানে দেখুন যে আপনার ওই সেম বিষয় জীববিজ্ঞান। তো জীববিজ্ঞানে কোন কোন বিষয় আছে এখানে কিন্তু হচ্ছে আপনার জীববিজ্ঞানে যে দুইটা বিষয় আছে সেটা হচ্ছে প্রাণীবিদ্যা, সেটা হচ্ছে আপনার প্রাণীবিদ্যা, আর একটা হচ্ছে আপনার এখানে বোটানি কিন্তু, ঠিক আছে। এটা একটা হচ্ছে আপনার প্রাণীবিদ্যা, একটা প্রাণীবিদ্যা আর একটা হচ্ছে আপনার বোটানি, এই দুটো মিলে কিন্তু হচ্ছে আপনার জীববিজ্ঞান, ঠিক আছে। তো জীববিজ্ঞানের ক্ষেত্রেও তাই, জীববিজ্ঞানের ক্ষেত্রেও এখানে ৭০তম নিবন্ধনে ভাইভা পাশ করেছিল, পরীক্ষা দিয়েছিল ৯৯১ জন, পাশ করেছে ৫৬, ফেল করেছিল ৫৬ জন, পাশ করেছে ৯৩৫ জন। ঠিক এটাও সেইভাবেই দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখানেও কিন্তু হচ্ছে প্রাণীবিদ্যা এবং বোটানি দুটো মিলে জীববিজ্ঞান যেহেতু, সেহেতু এই যে প্রাণীবিদ্যায় পাশ করেছে ৯৩৫ এবং বোটানিতে পাশ করেছে ৯৫০, দুটো মিলে কিন্তু ১৮৮৫ জন, যেটা এই যে এখানে আপনার তথ্যটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে প্রাণীবিদ্যা, ঠিক আছে, এই যে প্রাণীবিদ্যা এই যে ৯৫০ জন এবং ৯১৫ জন কিন্তু, আর এই দুইটা মিলাই কিন্তু হচ্ছে জীববিজ্ঞান, এই দুইটা মিলা হয় ১৮৮৫ জন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ১৮৮৫ জন, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এইভাবেই আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি যে আমার ভিডিওটা আপনাদের জন্য ভালো লাগবে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ প্লাস মোবাইল নাম্বার। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এতটুকুই। পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।